ফিজিয়ান তো অ্যাভেলেবল, জার্সিটার চাহিদা বেশি, জার্সিটার চাহিদা বেশি কিন্তু পাওয়া যায় কম, পাওয়া যায় কম আর
আচ্ছা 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 আচ্ছা, সেই তুলনায় ভাই কিন্তু ফিজিয়ান বাচ্চার থেকে জার্সির বাচ্চার বাজার দরটাও কিন্তু অনেকটাই বেশি।
অনেকটাই বেশি, ওই যে পাওয়া যায় না, তারপরে কোয়ালিটি ভালো। আর এমনি এমনি জার্সি যদি বলেন যে শুধু কালারে জার্সি, কালারের জার্সি অ্যাভেলেবল পাবেন, ওটা সমস্যা নেই, মাসে একশো কালেকশন করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু অরিজিনাল যে জার্সি, আমি এর আগে দুই তিনটা ভিডিও দিচ্ছি, আর বাচ্চাগুলো দেখলে দর্শক বুঝতে পারবে যে আসলে আমি কেমন কোয়ালিটির জিনিস সংগ্রহ।
আচ্ছা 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 কালেকশন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, অনেকদিন পরে আপনাকে পাইলাম ভাই, দীর্ঘ অনেকদিন মাঝে পাই নাই।
অনেকদিন অনেকদিন পর তো ব্যবসা বাণিজ্য ছিল, কিন্তু অনলাইনের বাইরে ছিলাম আর কি, অনলাইনের বাইরে।
আচ্ছা, অনলাইনের বাইরে ছিলেন না?
এখন অনলাইনে আসছি তো বেশ তো এক মাসের উপরে হয়ে গেল, রানিং আবার হয়ে গেছে।
আচ্ছা, মোটামুটি রানিং আবার হয়ে গেছে না?
আপনার চ্যানেলে দেওয়া হয় নাই।
আচ্ছা, বাকি তো আরো অনেকেই এখন প্রোগ্রাম করে, অনেকের চ্যানেলে হয়তো গেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে অনেকে চ্যানেল দেওয়া আছে।
সবার উদ্দেশ্যে পরিচয়টা আগে দিয়ে দেন ভাই।
আমি মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, ডাকনাম মুজাহিদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, আমার খামারটা চৌবাড়িয়া হারোপাড়া, ঠিক কবরস্থানের পরে যেটা ওইটাই আমার।
আচ্ছা, চৌবাড়িয়া হারোপাড়াতে। আচ্ছা, পুরাতনরা হয়তো আপনাকে অনেক ভালো করেই চিনবে, কারণ দীর্ঘদিনই আছেন বলা যায়।
না পুরাতন বলতে আমি তো প্রথম শুরুতে সারের সেক্টরে কাজ করতাম, তো শাহিওয়াল নেপালি ওই সারগুলো বিক্রি করতাম।
আচ্ছা আচ্ছা,
এখন আবার গাভিও বিক্রি করছি, এখন আবার চলে আসছি বকনাতে। তবে সার সারও যদি ভালো পাই সারও কিনি।
বকনায় চলে আসছেন এখন না? আচ্ছা, তো আমি তারিখটাও বলে দিই, আজ হচ্ছে উনত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ, রোজ হচ্ছে সোমবার। চলে আসছি মুজাহিদ ভাইয়ের খামারে। আজকে আমরা তাহলে কি দেখাবো? বকনা না জার্সি বকনা?
বকনা, হ্যাঁ জার্সি বকনা, জার্সি বকনা দুইটা।
আর শুরুটা জার্সি দিয়ে করার কারণ কি ভাই? অন্য বকনাও তো ফিজিয়ান টিজিয়ানও সংগ্রহ করতে পারতেন।
জার্সি ফিজিয়ান তো অ্যাভেলেবল, জার্সিটার চাহিদা বেশি, জার্সিটার চাহিদা বেশি কিন্তু পাওয়া যায় কম, পাওয়া যায় কম আর
আচ্ছা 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 আচ্ছা, সেই তুলনায় ভাই কিন্তু ফিজিয়ান বাচ্চার থেকে জার্সির বাচ্চার বাজার দরটাও কিন্তু অনেকটাই বেশি।
অনেকটাই বেশি, ওই যে পাওয়া যায় না, তারপরে কোয়ালিটি ভালো। আর এমনি এমনি জার্সি যদি বলেন যে শুধু কালারে জার্সি, কালারের জার্সি অ্যাভেলেবল পাবেন, ওটা সমস্যা নেই, মাসে একশো কালেকশন করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু অরিজিনাল যে জার্সি, আমি এর আগে দুই তিনটা ভিডিও দিচ্ছি, আর বাচ্চাগুলো দেখলে দর্শক বুঝতে পারবে যে আসলে আমি কেমন কোয়ালিটির জিনিস সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালেকশন কম থাকলেও মানে জিনিস থাকে একশো একশো।
হ্যাঁ, কেমন কোয়ালিটির জিনিস সংগ্রহ করি। ইচ্ছা করলেই মাসে বললাম তো একশো সংগ্রহ করা যায়, কিন্তু এখন যে পরিস্থিতি, আমি যেগুলো খুঁজি, যেগুলো ভালো কোয়ালিটি, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেটা, এগুলো জার্সি তো হান্ড্রেড জার্সি না বাংলাদেশের গুলো না, সবাই বলে হান্ড্রেড জার্সি, এগুলো আসলে মিথ্যা কথা।
আচ্ছা আচ্ছা, পাওয়া তো যায় না সম্পূর্ণ। আচ্ছা,
এগুলো হান্ড্রেড জার্সি না, তবে আমি যেগুলো সংগ্রহ করি এটা বাংলাদেশের মধ্যে বেস্ট কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি, সেই জন্য মাসের মধ্যে বেশি সংগ্রহ করতে পারি না আমি।
সর্বোচ্চ যেটা পার্সেন্টেজ এটাই। আচ্ছা ভাই, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে এই বকনাগুলা?
সুযোগ সুবিধা বলতে কেউ অনলাইনে দেখে কিনতেছে, কারো যদি পছন্দ হয় যে কথা বললো যে ভাই আমি আসতেছি, ঠিক আছে আসেন, এসে দেখে খামারের দেশে দেখে শুনে, আমার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, এসে দেখে শুনে খেয়ে দিয়ে দুই চার দিন থেকে, এখন দুই চার দিন বলতে বকনা গরু কিনতে তো দুই চার দিন থাকার প্রয়োজন পড়তেছে না, আসবেন দেখবে, একবেলা দেখলেই শুধু শুধু কি দেখবে সেটা সুস্থ আছে কিনা, খাবার দাবারে ঠিক আছে কিনা, এইটা।
আচ্ছা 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 আচ্ছা, আসে একদিন দেখলেই। আচ্ছা আচ্ছা
আমি যেরকম বর্ণনা দিচ্ছি আমার বর্ণনার সাথে মিল আছে কিনা।
সবকিছুতে মিলে যায় কিনা, মিললে নিবে, না হলে নেওয়ার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, এখন ছবিতে তো আপনার জাত সম্পর্কে মোটামুটি ছবি দেখলে বোঝা যায় যে কেমন কোয়ালিটি, কিন্তু ছবিতে একটা জিনিস একটু ডিফারেন্স হয়ে যায়, সেটা হলো যে আপনার হাইটের ব্যাপারে, হাইটের ব্যাপারে বা দাঁতের ব্যাপারে এই জিনিসটা অনেকে একটু মিথ্যা আশ্রয় নিয়ে ফেলে।
আচ্ছা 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 আচ্ছা। আর ভাই একটা বাচ্চা ভাই খুব বেশি বকনা বাচ্চা যেহেতু এটার হাইট যে আকাশচুম্বী হয়ে যাবে তা কিন্তু না, একটা আইডিয়া করাই যায়।
যেমন হাইট, না না তা না, তা আইডিয়া করা যায়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাই আপনি শুরুতে অনেক প্রশংসা করে ফেলছেন, বলে ফেলছেন যে বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটির বাচ্চা নাকি আপনারই বাচ্চা, দাম আবার ওইরকম হয়ে যাবে না তো সর্বোচ্চ?
না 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 তা হবে না। আমি বলিনি যে আজকে সর্বোচ্চ কোয়ালিটি আছে, তবে আমার কাছে যেটা আছে সেটা ভালো, নিঃসন্দেহে ভালো।
আচ্ছা আচ্ছা
নিঃসন্দেহে ভালো বলতে আমি নিজে ভালো বললে তো হবে না, সেটা তো জিনিস দেখলে দর্শকরা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা ভাই জিনিস দেখলে আমরা বুঝতে পারবো ইনশাল্লাহ। আচ্ছা, আর যারা চেনে তারা এক নজর দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
হ্যাঁ
তো ভাই কথার শুরুতে বেশি না বাড়াই চলুন সরাসরি কালেকশনে চলে যাই, কালেকশন দেখাই আসি।
জি, ঠিক আছে, ঠিক আছে।
মুজাহিদ ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম বিস্কুট কালারের একটা বাচ্চা দিয়ে শুরু করলাম। মোটামুটি লম্বায় তো ভাই বেশ বড় সড়ো বাচ্চাটা।
হ্যাঁ ইনশাল্লাহ এটা বড় কোয়ালিটির বাচ্চা। আগের সপ্তাহে যেটা আনছিলাম ওটার চেয়ে অনেক বড় এটা।
আচ্ছা, এটার জাত কি ভাই?
এটা জার্সি মিল্ক বেটা, বাঘাবাড়ির জার্সি, বাঘাবাড়ি মিল্ক বেটা, ওই এলাকা বাঘাবাড়ি অঞ্চল থেকে সংগ্রহ করা।
সংগ্রহ কোথার থেকে ভাই? বাঘাবাড়ি অঞ্চল থেকে।
হ্যাঁ আমি আমি জার্সি গরুর বেশিরভাগ সংগ্রহ ওই এলাকার থেকেই করি, কারণ সারা বাংলাদেশের মধ্যে আমার মনে হয় যে ওই জার্সি গরুটার সংগ্রহ ওইখানেই বেশি।
বৈশিষ্ট্যগুলো দেখলে কিন্তু অনেকটা বোঝা যায়। আচ্ছা, চামচুচাটা দেখি একটু।
চামচোচাটাই দেখেন অনেক সুন্দর একটা চামচোচা, একদম একদম রসুনের চোচার মতো।
মাশাআল্লাহ, একদম ধরা মাত্রই একদম। আচ্ছা, যারা ভাই আসলে সরাসরি এসে দেখবে আমার মনে হয় যেখান থেকে টানবে ওইখান থেকেই বলবে।
হুম, আমার আমার মনে হয় না যে কেউ ভিডিওতে দেখে।
দেখি তলা বাটের একটু সাইজটা দেখেন আমাদের।
হ্যাঁ তলা তলা দেখেন কত সুন্দর, বিশেষ করে চারটা বাট দেখেন, এটা কুঞ্চি বাট বলে না, একদম স্কোয়ার, চারটা চার জায়গায় দেখেন।
মাশাআল্লাহ, একদম স্কোয়ার বাট না? আচ্ছা, একদম পেন্সিল বাট। আর তলা উলান পালানের কোয়ালিটিও বেশ সুন্দর ভাই, ধরা মাত্রই বলে বলে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, বেশ সুন্দর কোয়ালিটির ইনশাল্লাহ ইনশাল্লাহ।
রানিং ভাই এটার বয়স কয় মাস চলে?
রানিং এই ষোলো সতেরো মাস বয়স হবে এরকম,
তাহলে তো একদম রেডি বকনা।
একদম রেডি, যে কোনো সময় হেঁটে চলে আসবে।
আচ্ছা, এগুলা কি ভাই কিরমির ডোজ কিংবা ওইগুলা করা আছে ভ্যাকসিন ট্যাকসিন?
কৃমির ডোজ বলছে করে দিচ্ছে, তবে আমার মনে হয় যে এগুলো যে খামারে নিয়ে যাবে এগুলো ওখান থেকে তার মতো করে করে নেওয়াই বেটার হবে।
আচ্ছা ভাই, যেখান থেকে সংগ্রহ ওইখান থেকে কি মায়ের রেকর্ড কিংবা কোনো কিছু জানা সম্ভব হয়েছে?
মায়ের মায়ের রেকর্ড বলছে যে বিশ প্লাস দুধ হয়েছে মায়ের।
মায়ের বিশ প্লাস, এটা কয় নাম্বার বাচ্চাতে বিশ প্লাসের মতো হয়েছে?
হ্যাঁ বিশ প্লাস। এটা হলো দ্বিতীয় নাম্বার বাচ্চা আপনার, দ্বিতীয় নাম্বার, কাঁচা কাঁচা অবস্থা।
দুই নাম্বার বাচ্চাতেই একদম কাঁচা কাঁচা অবস্থায় বিশের মতো ছিল না?
হ্যাঁ হ্যাঁ বিশের মধ্যে চলে।
আচ্ছা, তো ভাই এগুলা থেকে প্রথম কিরকম আইডিয়া কেমন আসতে পারে?
আশা করি চোদ্দ পনেরো লিটার দুধ তো আসবেই, যে কোয়ালিটি
আচ্ছা, আর প্রথম বিয়ানে চোদ্দ পনেরো দুধ জার্সি গাভীর, এটা কিন্তু অনেক দুধ।
অনেক কিছু। দ্বিতীয় বিয়ানে মোটামুটি বিশের মতো চলে আসবে প্রায়।
আচ্ছা, শুধু ঠিক মতো নার্সারিংটা করতে পারলে।
আর শুধু নার্সারিংটা করতে হবে। এখন একজন একটা লোক নিয়ে যায় যদি অযত্ন অবহেলায় রাখে, আর পরবর্তীতে যদি দুধ হলো না, সেটা যদি একজন বিক্রেতার দোষ দেয়, তাহলে তো এটা হবে না।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, এটা ভাই পরিচর্যাই মেইন।
তার তার জন্য এর জন্য একটা প্রপার নার্সিং প্রয়োজন আছে, প্রপার নার্সিং প্রয়োজন আছে।
আচ্ছা
আর এটা তো বিগ সাইজের গরু হবে, এটা মিনি জার্সি না, এটা বিগ সাইজের জার্সি হবে।
আচ্ছা, অনেক বড় হবে না? আচ্ছা, মা কি ছিল? মাও বিগ ছিল ভাই, মা গুণেই ছাও, অনেকটা মায়ের মতো বৈশিষ্ট্য থাকে বাচ্চার মধ্যে।
হ্যাঁ মাও বিগ সাইজের, মা
এগুলা যারা গাভী পালে, যারা জানে তার তারাই জানে শুধু।
হ্যাঁ হ্যাঁ সেটাই, তারাই জানে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাই প্রতিবেদনের প্রথম বাচ্চা, কোনো বার্গেনিং দাম না, একদম সহি নিয়ত যে জালাল ভাই এত টাকা হলে আমি বাচ্চাটা সেল করে দেবো।
টাকা হলে দাম চাইলে তো অনেক চাওয়া যায়, চাওয়া চাওয়াই নাই, একবারে এক লক্ষ বিশ হাজার টাকা দাম, কোনো কথা হবে না, ফিক্সড।
চাওয়া চাইয়ের প্রোগ্রাম আমি করি না ভাই, যেটা একদম সহি নিয়ত, একবারে বিশ ফিক্সড। আচ্ছা, একদম দেওয়ালে পিঠ ঠেকায় দামের মতো না?
দেয়ালে ফিট ঠেকাই দিয়ে দাম চাওয়া।
আচ্ছা, তবে ভাই সম্মানে কিন্তু একটা জিনিস করা উচিত, কারণ যেহেতু
মানে একটা মানুষের, একটা মানুষ আসবে, আস আমার এখানে, আমি চাই যে আমার এখানে এসে দেখে শুনে গরু কিনে নিয়ে যায়, তাহলে আমার কোনো দায়ভার থাকবে না, কোনো কমপ্লেন থাকবে না।
আচ্ছা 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 কোনো কমপ্লেনের জায়গা আর থাকে না,
একজন ভিডিওতে দেখে কিনলে হয়তো ওখানে গেলে বলবে ভাই বাচ্চা ছোট বা এইটা সেইটা, বাচ্চার এটা আছে সেটা আছে, আমার এই কথাটুকু জবাব দিতে হবে না। সে যদি আসে, এসে দেখে শুনে নিয়ে যাবে, তাহলে আর আর একটা লোক যদি আসে, একটা মেহমান আসলে তাকে অবশ্যই সম্মানী করতে হবে আমাকে।
যাতে দেখে শুনে নিয়ে যায়। আচ্ছা, তো না এটা তো ভাই একটা মানে নিজের ইসের মধ্যেই পড়ে যায়, দায়িত্বের মধ্যেই পড়ে যায়।
হ্যাঁ, অবশ্যই সম্মানী করতে হবে তাকে।
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলুন আমরা দুই নাম্বারের বাচ্চাটা আস্তে আস্তে দেখি।
ঠিক আছে।
ভাই প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটা মোটামুটি ওইটার থেকে একটু ছোটই হবে,
হ্যাঁ, একটু ছোট হবে, এটার বয়স আনুমানিক তেরো চোদ্দ মাস।
তবে কালার টালার মিলে সবকিছু প্রায় সেম সেমই লাগতেছে ভাই।
হ্যাঁ, সবকিছু প্রায় সেম সেম, তবে সবারই তো মানুষ বলেন গরু বলেন সবারই এক্সেপশনাল কিছু দিক থাকে।
আচ্ছা আচ্ছা
একটা মানুষের সব দিকে পারফেক্ট হয় না, আবার সব দিক খারাপ হয় না, সব দিক ভালো হয়।
আচ্ছা, যে বৈশিষ্ট্যগুলো জার্সি বাচ্চাতে আমরা মূলত দেখি সেগুলো সব বিদ্যমান না?
হ্যাঁ, সব বিদ্যমান। আর হ্যাঁ, বেশ বেশ একদম পাতলা চামড়া।
এটারও তো চামড়া বেশ সুন্দর ভাই, ধরা মাত্রই বলতেছে। আচ্ছা, আর এটার একটা স্পেশাল দিক বলতে চাইলেন?
আমরা হ্যাঁ, স্পেশাল দিকটা হলো তলা।
আচ্ছা, উলান পালান না
এর তলা বা ওলান পালান গুলো দেখেন যে একটা ছয় মাস বা সাত মাসে একটা বকনা বা গাভী বকনা যখন তলা ছাড়তে থাকে, ওর যে কোয়ালিটি হয় সেই সেম কোয়ালিটির।
ভাই, আগের বাচ্চাটা দেখলাম ভাই, ওইটার থেকে ওইটা সমান সমান তলা চলে আসছে, ছোট হলেও বাচ্চা।
আমার মনে হয় যে ওটা মনে হয় বড়ই আছে তলা, এক থোপা একটা পালান।
আচ্ছা, মোটামুটি এক থুপা একটা পালান ভাই।
হ্যাঁ,
আচ্ছা, এটারও বাচ্চাটার কোয়ালিটি বেশ সুন্দর।
বেশ সুন্দর ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটা কি বড় জার্সি হবে নাকি মাঝারি টাইপের?
এটা আগেরটার মতো অত বড় হবে না, তবে বড় হবে, মিনি না,
আচ্ছা, মানে একদম ছোট হবে না, মাঝারি টাইপেরই হবে।
মাঝারি টাইপের, মাঝারি টাইপের গরু হবে।
আচ্ছা, তো
এখন অনেকেই বলতে পারে যে বিগ সাইজের হবে না, যেটা সত্য সেটা বললাম, যেটা মাঝারি টাইপের হবে।
আচ্ছা, আপনার ব্যবসায়িক অভিজ্ঞতার আলোকে বলতেছেন এগুলা কত বড় হবে না হবে এটা শুধু উপরওয়ালাই ভালো জানে, কারণ একদম অ্যাকুরেট কোনো কারোরই বলা সম্ভব না।
উপরওয়ালাই ভালো জানে। হ্যাঁ
আচ্ছা, তো ভাই এটার কিরকম থাকতে পারে ফার্স্ট ল্যাকটেশনে দুধ?
জি জি সেটাই। এগুলোর আপনার তো মনে হয় যে তেরো চোদ্দ লিটারের কম আসবে না, যেটা বোঝা যাচ্ছে।
আচ্ছা, তেরো চোদ্দোর একটা আইডিয়া।
আর আমার একটা বিশ্বাস, আমরা যেহেতু লালন পালন করি না, আমরা শুধু নিয়ে এসে বিক্রি করি, সেরকম পজিশনে হয়তো আমি রেখে দিতাম বাচ্চাটা, যে দেখতাম যে তলাটা কত বড় আসে।
আচ্ছা ভাই, ওই যে অনেক গাভী আছে না ভাই, মানে ছোট গাভী মাঝারি বডি হলেও বড় বড় গাভীর সাথে দুধে পাল্লা দেয়।
মাঝারি বডি হলো বড় বড় এসে দুধের পাল্লা দেবে, বড় গরুর সাথে দুধের পাল্লা দেবে,
আচ্ছা, আর জার্সির পালানটা ভাই বরাবর একদম চোখে লাগার মতো, চার সাইড রাউন্ড নিয়ে একদম পিছন দিক দিয়ে ফুলে বের হয়।
চার সাইড রাউন্ড নিয়ে, হ্যাঁ ফুলে বের হয়, সেই সেই কোয়ালিটির পালানটাই হবে।
আচ্ছা, আমি এমনও জার্সি গাভী দেখছি যে ভাই হাঁটতে পারতেছে না উলানের, মানে উলান এত বড় আসছে।
হাঁটতে পারতেছে না, নিচে বালতি রাখা যাচ্ছে না, দহন করবে কেমন ভাবে, এটা নিয়ে টেনশন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই গাভীগুলো মনে হয় ছোটবেলায় সিমটম এরকমই থাকে না?
হয়তো থাকতে পারে এরকম।
আচ্ছা ভাই, এটার সিঙ্গেলের দাম কত টাকা পড়বে?
এটার দাম রাখছি আশি হাজার টাকা।
আশি হাজার।
হ্যাঁ, একটু ফিক্সড করে নেই, একটু আলোচনা সম্মানই করা যাবে,
একটু কি আলোচনা বা সম্মানে নেই? এটাও একদম ফিক্সড করে দিলেন। আচ্ছা, এটাতে একটু আলোচনা তারপরে সম্মানে, আর প্রথমটাতে শুধু সম্মানী, আলোচনা নাই না?
ওটা শুধু সম্মানই। হ্যাঁ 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 সেটাই,
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখবে দুইটাই অনেক সুন্দর কালেকশন, যদি পছন্দ হয় একদম কথা বলে নিয়ে নিতে পারে।
হ্যাঁ ঠিক আছে।
বাচ্চা ছিল দুইটা, মোটামুটি নজর কাড়া বাচ্চা বললেও ভুল হবে না, অনেক সুন্দর কালেকশন ছিল ভাই। নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, zero one seven three seven eight double one seven double six.
আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলেন। Imo WhatsApp সব খোলা আছে না?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সবসময় খোলা আছে, আপনি যে কোনো টাইম যে কেউ ফোন দিতে পারে।
আচ্ছা, একদম সংক্ষেপে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
মেসেজ পরামর্শ বলতে ওই একটা কথা সবসময় বলি, সেটা হলো যে আপনি যখন গরু কিনবেন, গাভী কেনেন, ষাঁড় কেনেন, বকনা কেনেন, যাই কেনেন, আপনাদের কোয়ালিটি জানতে হবে, কোয়ালিটি চিনতে হবে, বাচ্চা কোন বাচ্চাটা আমার ভালো।
আচ্ছা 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 ভাই, মেইন প্রতারণার জায়গাই কিন্তু এইটা।
হ্যাঁ, প্রতারণার জায়গায় এইটা, আপনাকে গরু দিয়ে ঠকাতে পারবে না, গরু তো আপনাকে দিয়েই দিবে, কিন্তু আপনি কোয়ালিটিতে ঠকে যাবেন।
জি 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 আচ্ছা আচ্ছা
এখন একটা একটা বাচ্চা আছে পাঁচ মানে ছয় মাসের একটা বাচ্চা এক লাখ টাকা দাম, কথার কথা আমি বলতেছি।
আচ্ছা, এখন ভাই কিছু কিছু এই যে আপনার ইন্ডিয়ান বর্ডার এলাকার বাচ্চা বাংলাদেশে আসে, যেগুলো অল্প বয়সেই দাঁত হয়ে যায়, কালার কিন্তু ভাই বিস্কুট কালারই।
এগুলো ওই যে অনেকেই বিক্রি করে আঠাশ হাজার, তিরিশ হাজার, পঁচিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা লটে যে বিক্রি করে, এগুলো অনেকেই লোভে লোভে পড়ে এখন তিরিশ হাজার টাকা লটে বিক্রি করতেছে।
আচ্ছা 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 আচ্ছা
দশটা দশটার একটা লট আছে, তিন লাখ টাকা একটা, দশটা গরু পাচ্ছে, কিন্তু তিন লাখ টাকা দশটা গরু পাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা এমন ফিক্সড করছে।
আর আমার কাছে নিতে হলে তিন লাখ টাকা হয়তো তিনটা নিতে পারবে, কথার কথা আমি বলতেছি, তিনটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই।
সে চিন্তা করবে যে এটাও বাচ্চা ওটাও বাচ্চা, এটা একটু বড় এটা একটু ছোট, আমি তো আর ছয় মাস কষ্ট করলে তো আমি দশটা গরুর মালিক হচ্ছি, কিন্তু ওই দশটা গরুতে তিনটার সমান তো দুধ পাবেন না আপনি,
আচ্ছা ভাই, সেটাই ভাই, আসলে এখন এই জায়গাগুলো বেশি হয়েছে। ওই বাচ্চাগুলো দেখা গেল যে পনেরো ষোলো মাস হয়ে গেলে দাঁত হয়ে যায়, আবার মনে করেন যে ওইটা আবার গাব কনসেপ্ট করবে, অনেক অল্প বয়সে করে ফেলে, ওটা কি দুধ দিবে ভাই, দেখলে কিন্তু বোঝা যায় বাচ্চা।
দাঁত হয়ে যায়। হ্যাঁ, কি দুধ দিবে? হাইটটা হাইটটাই কত বড় হবে, হাইটটাই কত বড় হবে, দুধই বা কতটুকু দিবে।
আচ্ছা আচ্ছা, সেটাই। জি, আর দাঁত হয়ে গেলেই তো মোটামুটি বাড়ার একটা বয়স মোটামুটি হয়ে যায় আর কি।
আপনি জাতের জিনিস না হলে তো দুধ পাবেন না। দাঁত দাঁত দুই দাঁত হলে মোটামুটি একটা গরুর স্টেজে চলে আসে, চার দাঁত পর্যন্ত গরু বাড়ে, সমস্যা নেই, চার দাঁত পর্যন্ত বাড়ে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু দাঁত যখন দুইটা আছে তার মানে তো অবভিয়াসলি ওনার ষোলো সতেরো আঠারো, হ্যাঁ ষোলো সতেরো আঠারো বছর বয়স হয়ে গেছে।
বকনাতে দাঁত দুইটা হয়ে গেলে ভাই এটা তো ভাই।
আর বকনা গরুর দাঁত দুইটা হওয়া মানে মোটামুটি ওর বাড়ন্ত কালটা শেষ হয়ে যাওয়া, একটু বাড়ে দুই দাঁতের পরেও একটু বাড়ে, বাড়ে যে না তা না, আহামরি বাড়ে না, বাড়াটা তো সে ওই দুই দাঁত পর্যন্তই বাড়বে, মূল বাড়া।
জি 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 আচ্ছা, কিন্তু ওরকম আহামরি বাড়ে না আর কি। আচ্ছা আচ্ছা, সেই জিনিসগুলাই ভাই অরিজিনাল যে মিল্ক ভিটার জার্সি বিটের বীজগুলা, এগুলা যারা সংগ্রহ করতে পারবে হয়তো সঠিক বৈশিষ্ট্যগুলা জানলে দেখে দেখে সংগ্রহ করা উচিত।
হ্যাঁ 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 সঠিক সঠিক বৈশিষ্ট্যগুলো জানলে দেখে যায়। এখন তো ইউটিউবের যুগ, আপনার প্রতিবেদন দেখেও মানুষ চিনতেছে, শিখতেছে আমাদের মুখের থেকে।
জি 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 জি
আমরা অনেক সময় সবসময় সত্যি কথা বলি তা না, অনেক সময় মিথ্যাও বলতেছি, ঠিক আছে।
আচ্ছা ভাই, নিজের আখের চিন্তা করে অনেকেই অনেক রকমের মুখ গল্প করে এখন অনলাইনে প্রোগ্রামগুলা দেয়।
হ্যাঁ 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 নিজের নিজের দুই টাকা ইনকামের জন্য অনেক কথাই বলতেছি, এটা কাউকে দোষ দিয়ে লাভ নেই।
জি জি
আমি নিজেও অনেক সময় মিথ্যা কথা বলতেছি, আমি যে সবসময় সত্যি কথা বলি তা না, ঠিক আছে।
আচ্ছা, সেটাই ভাই, যে যাই কিনুক যার যার জায়গা থেকে সতর্কতা অবলম্বন করে কিনবে।
যার যার যারা ইউটিউব দেখেন, ইউটিউব দেখে প্রয়োজনে আপনাদের প্রাণী সম্পদে যান, পাশে তো অবশ্যই প্রাণী সম্পদ আছে।
জি জি জি
একটা গরু কিনতে হলে কি কি দেখতে হবে, কি কি জানতে হবে, কোন জিনিসটা আপনাকে দেখে নিতে হবে, ন্যূনতম একটা প্রাথমিক জ্ঞান জেনে তারপরে খামারে আসেন আপনি।
আচ্ছা, ন্যূনতম একটা প্রাথমিক জ্ঞান। আচ্ছা, তো ভাই আজকে এ পর্যন্ত থাক, ইনশাল্লাহ অনেক কথা বলছেন, অনেক পরামর্শ দিয়ে ফেলছেন।
জি,
আপনাদের কাছে পরামর্শ নিতে লাগলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিও ভাই।
তা
আচ্ছা, কারণ দীর্ঘদিন আছেন, অনেক অভিজ্ঞতা সম্পন্ন আপনারা।
না, আপনি যেহেতু ক্যামেরার সামনে এত কথা বলা ঠিক না, কারো যদি প্রয়োজন হয় কোনো কিছু সম্পর্কে জানার জন্য সে আমাকে কল দিতে পারে।
আচ্ছা, যে কোনো সময় ফোন দিতে পারে।
তার যে গরু কেনার জন্যই কল দিতে হবে এমন কিছু না, তার যে কোনো প্রয়োজনে আমাকে কল দিতে পারে যে আমার গরুর এই সমস্যা বা এইটা ওইটা, যে কোনো জিনিস জানার জন্য কল দিতে পারবে।
অভিজ্ঞতার আলোকে আপনি যতটুকু সাধ্য অনুযায়ী চেষ্টা করবেন।
আমি তো সাধ্য অনুযায়ী চেষ্টা করব।
তো ভাই আজকে এ পর্যন্ত থাক, ইনশাল্লাহ যদি আবার নতুন সংগ্রহ দেখাতে আসি তখন কথা হবে। সেই অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।